হ্যালো এভরিওয়ান, আমি তুলি। আমার আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও খুব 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 হ্যাপি আছি। তো আজকের দিনটা আমার কাছে অনেক খুশির একটা দিন বলতে পারো। হ্যাঁ, আজকে আমার বার্থডে। তো আজকের গোটা দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো ফার্স্ট সকালেই আমি স্নান করে নিয়েছিলাম, তার আগে কিন্তু জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরকে আমি তুলে দিয়ে গেছিলাম গিরিধারীকে। তো তারপর স্নান টান করে মানে দশটা বেলায় স্নান করে ঠাকুরকে আবার পুজো দিতে এসেছি। তো আর ফার্স্ট প্রণাম কিন্তু গিরিধারীকেই করলাম। আর আজকে দিনটা যেহেতু একটু স্পেশাল, সেই জন্য ভগবানের কাছে একটু স্পেশালভাবেই প্রার্থনা করলাম। দেখা যাক কবে পূর্ণ হয় সব কিছু। আর সকাল সকাল কিন্তু দিদিরা এখানে মিষ্টি কেক রেডি করে ফেলেছে। হ্যাঁ, একটু অবাক করা কাণ্ড বলতে পারো, সকালবেলায় কেক কাটিং করে ফেলছি আমি। তো এই বছর একটু অন্যরকমভাবেই কাটছে দিনটা। ফার্স্ট সকালে করার একটাই কারণ, তার কারণ বর হলো বাড়ি থাকবে না, ওর তো ক্যাম্পের ডিউটি আছে, ফিরতে অনেকটাই লেট হবে, সেই জন্য সকাল সকাল করে ফেললাম। কারণ আমি একা একা কেক কাটবো আর আমার একটা স্পেশাল দিন, আর ও পাশে থাকবে না, সেই জন্যই আর কি সকালবেলা করা। না হলে সবাই বলেছিল যে দুপুরবেলা করার জন্য, তো নন্দাইরাও আসতো, ভালো হতো বিষয়টা, কিন্তু কিছু করার নেই, ওর জন্য এটা করে নিতে হলো। তো এখানে আমার মেজো ভাগনা মানে স্থান আগে ভাগেই সেলটা ফাটিয়ে দিয়েছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tulika, happy birthday to you.
Happy birthday to লাগিয়ে বলছে। Happy birthday মামি। খাও খাও খাও।
I তো তোর বড়।
এটা যখন জ্বলছে আমি বলছি
বড় বাপি তুলেছে, বড় বাপি তুলেছে, বড় বাপি তুলেছে একটা তোমার।
না হ্যাঁ
দাঁড়া একটু, দাঁড়া রে, দাঁড়া রে।
খেয়েও না আমার।
হুম
হয়েছে।
হুম, যা হয়েছে ওইটাই হবে।
মামা এখানে লেগে আছে গোপে,
নে তোল তোল তোল, আর লাগুক, গোপে লেগে থাকলেই ভালো।
লেগে আছে এখানে,
দাঁড়া
রে
ধাড়িতে লেগে আছে, দাঁড়িতে লেগে,
হুম,
যেন সিনেমা আর্টিস্ট হচ্ছে যেন।
হ্যাঁ দাঁড়িতে লেগে আছে মামা।
কেক কাটিং তো হলো, এরপর কিন্তু বাবাকে, মাকে, রিয়াদি, শান, পিয়াদি সবাই যে যে ঘরে ছিল সবাইকে খাইয়ে দিলাম, আমি নিজেও খেলাম। কেকটা দেখতে সুন্দর, কিন্তু খেতে আমার একটু মোটেও ভালো লাগেনি, খুব একটা মানে টেস্টি ছিল না। তারপর কিন্তু দশটা বেলায় টিফিনটা করে নিলাম, স্যালাড মুড়ি সবার খাওয়া হয়ে গেছিলো, রিয়াদি আর আমিই বাকি ছিলাম, দুজন মিলে সেই জন্য এক জায়গায় মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। অত মুড়ি কিন্তু আমি একা খাইনি। দেখতে দেখতে অনেকটাই কিন্তু বেলা হলো, সেই জন্য মা পুঁটেতে আনাজ কাটা শুরু করে দিয়েছে দেখলাম। আর এইদিকে আমার বড় ননদ মানে পিয়াদি গ্যাসেতে টুকিটাকিগুলো করে নিচ্ছিল, যেমন চাটনি, পাঁপড়, পায়েস এগুলোই করে নিচ্ছিল। আর বাইরে বেরিয়ে দেখলাম মহারানী এদিকে নেচে নেচে মাংস ধুচ্ছে, বৌদির জন্মদিন বলে কথা, গান করছে, মনের আলাদাই একটা আনন্দেতে আছে। তো তারপর কিন্তু বাড়ির কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, মাঝে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো দুপুরের মেনুতে এই কটাই ছিল।
তো কয়েকটা ফটো তোমাদের সাথে অ্যাড করে দিলাম। জানি তোমরা আগেই দেখে নিয়েছো, ফেসবুকে আমি পোস্ট করেছিলাম, তাও মন গেল সেই জন্য পোস্ট করলাম। আর যারা যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই।